আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য ভালোবাসা গল্পের 9 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইজান বলল, তোমার ইচ্ছে, তুমি ঘুমালে ঘুমাও আর না ঘুমালে নাই, আমি ঘুমাচ্ছি, তবে রুমের বাইরে যাবে না কিন্তু। পদ্ম মাথা নেড়ে বলল, আচ্ছা। ব্যাস, ইজান গভীর ঘুমে আচ্ছন্ন। পদ্ম ভালো করে ইজানকে দেখল। পদ্ম ইজানের নাকের সামনে তার হাতটা নিল, ঘন ঘন নিঃশ্বাস আসছে, তার মানে সে এখন গভীর ঘুমে আছে। পদ্ম মেধার কাছে ভিডিও কল দিল, তাড়াতাড়ি ফোনটা নিয়ে বেলকনিতে গেল। মেধা বলল, কি ব্যাপার সুন্দরী, তোমাদের হানিমুন কেমন কাটছে? পদ্ম অবাক হয়ে গিয়েছে, তারপর বলল, না আপু, উনি তো এসেছেন গেট টুগেদারে। মেধা বলল, তো এখন কি হানিমুন হতে পারে না? পদ্ম মাথা নাড়ালো। মেধা মাথায় হাত দিয়ে বসে আছে। তারপর বলল, আচ্ছা কি জন্য কল দিয়েছ? পদ্ম বলল, আজকে আমার জন্মদিন। মেধা শেষের কথা না শুনে অনেক জোরে বলল, শুভ জন্মদিন পদ্ম। পদ্ম মুখ চেপে ধরল নিজের, তারপর বলল, আপু আস্তে আস্তে বলুন, উনি ঘুমাচ্ছেন। মেধা হেসে উঠল, তারপর বলল, বাব্বা, তা পদ্ম তোমার উনি কি জানে আজ তোমার জন্মদিন? পদ্ম মুখটা ফ্যাকাশে করে বলল, না আপু, উনি জানেন না। মেধা বলল, তুমি বলনি? পদ্ম নিচু কণ্ঠে বলল, না আপু। মেধা বলল, এই যা, বলনি কেন? ইজান কি জানে নাকি? তুমি বলবা না? পদ্ম বলল, আমার লজ্জা লাগে। মেধা বলল, ওরে আমার লজ্জাবতী ইজানের বউরে, শুনো, এত লজ্জা পেলে কি ভবিষ্যতে চলবে বলো? পদ্ম বলল, আপু এসব বললে আমার আরো লজ্জা লাগে। মেধা বলল, থাক আর লজ্জা পেতে হবে না, এখন কি করতে চাচ্ছ? পদ্ম মনমরা হয়ে বলল, কি আর করব। মেধা বলল, তোমার যে আজ জন্মদিন, তুমি তো আজ শাড়ি পরতে পারো, শাড়ি পরে ইজানের সাথে বসে বসে সুন্দর মুহূর্ত কাটাবে, বা বলবে চলুন বাহির থেকে হেঁটে আসি। পদ্ম বলল, কিন্তু আপু। মেধা আবারও পদ্মের কথা শেষ না হতেই বলল, কেন কিন্তু কিন্তু করছো, তুমি বেয়ে বড়ই নিরামিষ। পদ্ম হেসে দিল, তারপর বলল, আচ্ছা ঠিক আছে, শাড়ি পরবো, তারপর? মেধা বলল, আরে তারপরও আমাকে বলতে হবে? পদ্ম একটু টেনে সুরে বলল, আপু। মেধা বলল, আচ্ছা বলছি, তুমি একেবারে এমন মোহনীয়ভাবে সেজে থাকবে যাতে ইজান তোমার প্রেমে পড়ে তার পা ভেঙে যায়। পদ্ম হাসছে মেধার কথা শুনে। মেধা পদ্মকে সব বুঝিয়ে দিয়েছে কিভাবে কি করতে হবে। পদ্ম আসার সময় একটা সাদা জামদানি শাড়ি এনেছিল, যেটা বিয়ের সময় দিয়েছে তাকে। সাদার সাথে লাল জামদানি শাড়িও দিয়েছিল, কিন্তু পদ্ম এই সাদাটাই আনলো, কারণ সাদা রংটা সবসময় তার ভালো লাগে। সে ভেবে রেখেছে সন্ধ্যার পর সাজবে। সন্ধ্যা 7টা, ইজানের ঘুম ভাঙলো পদ্মের ডাকে। চশমাটা পরে পদ্মের দিকে তাকালো। পদ্ম ওর ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর বলল, আপনার কল এসেছিল, ধরিনি আমি। ইজান পদ্মের হাত থেকে ফোনটা নিল। রায়হান আহমেদ কল দিয়েছেন। এই লোক মনে হয় ইজানকে শান্তি দিবে না। ইজান কল ব্যাক করলো, সাথে সাথে রায়হান আহমেদ কল রিসিভ করলো। তারপর বলল, কি মিয়া, আপনি তো দেখছি বিয়ে করে একেবারে বদলে গেলেন, রুম থেকে বের হতে চান না, আড্ডা দিতে চান না, কি হয়েছে বলুন তো? ইজান বিরক্ত হলো, কারণ একে তো কল দিয়েছে, তারপর আবার এসব কথা বলছে। ইজান বলল, আরে ভাই আমি ঘুমাচ্ছিলাম, আপনাদের মতো তো আর এত এনার্জি নেই আমার। রায়হান বলল, আচ্ছা যাই হোক, শুনুন, আমরা সবাই চা খাচ্ছি, আপনি চাইলে আসতে পারেন। ইজান বলল, আসছি আমি, বলে ইজান কলটা কেটে দিল। ইজান ফ্রেশ হয়ে এসে পদ্মকে বলল তার সাথে যাওয়ার জন্য, কিন্তু পদ্ম রাজি হলো না। ইজান যাওয়ার সময় পদ্মকে বলল সে একা থাকতে পারবে কিনা। পদ্ম বলল সে পারবে। এক প্রকার ধাক্কাতে ধাক্কাতে ইজানকে পাঠালো পদ্ম। ইজান যাওয়ার পর জোরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল।
ইজানকে আসতে দেখে রায়হান আহমেদ বলে উঠলেন, ইজান এখন নতুন নতুন বিয়ে করেছে, সে কি আর আমাদের সাথে থাকতে চাইবে? ইজান বুঝেছে এই রায়হান আহমেদ নিশ্চয়ই কথাটা খোঁচা দিয়ে বলেছেন। মাথাটা ঠান্ডা করে বসলো চেয়ারে। সবাই ইজানকে দেখে মুচকি মুচকি হাসছে। ইজান বিরক্তি সুরে বলল, শুনুন, কেউ বাজে কথা বলবেন না, আমি ঘুমাচ্ছিলাম আর ম্যাডাম সজাগ ছিল। আশা করি আপনারা আমাকে নিয়ে এসব কিছু বলবেন না আর। সবাই হেসে উঠল ইজানের কথা শুনে। সায়ানা চুপ করে শুধু তাকিয়ে আছে ইজানের দিকে। বাব্বা, বিয়ের কয়েকদিনের মধ্যেই বউকে ম্যাডাম ডাকছে, যত সব ফালতু মার্কা কথাবার্তা। সবাই আড্ডায় মেতে উঠেছে, হাসি ঠাট্টা করছে। ইজান খুব মনোযোগ দিয়ে সবার কথা শুনছে। এমন অবস্থায় পদ্মের বাসা থেকে কল আসলো। ইজান সবার উদ্দেশ্যে বলল, তার একটা কল এসেছে, সে কথা বলে আসছে। ইজান কল রিসিভ করতেই পুষ্প বলল, শুভ জন্মদিন আপু, আজ তোমার জন্মদিন, কিন্তু তুমি আমাদের সাথে নেই। এই প্রথম জন্মদিন তুমি আমাদের থেকে আলাদা আছো। ইজান থমকে আছে, আজ পদ্মের জন্মদিন। ইস, কেন যে একবারও পদ্মের জন্মদিনের কথা জিজ্ঞেস করলো না। ধুর। ওপাশ থেকে আর কোনো কথা শোনা যাচ্ছে না দেখে পুষ্প আবারও বলল, হ্যালো। ইজানের ধ্যান ভাঙলো, নিজেকে সংযত করে বলল, কি অবস্থা শালি সাহেবা? ইজানের কণ্ঠ শুনে পুষ্প ফ্যাকাশে সুরে বলল, ও আপনি? আমি আরো ভাবলাম আমার আপু, কিন্তু আপনার সাথে আমি কথা বলবো না। আমি ঢাকা গিয়েছিলাম, আপনি আমাকে ঘুরতে নিয়ে যাননি। হুঁ, কল রাখছি। পুষ্প ধূপ করে কল কেটে দিল। ইজান মনে মনে বলছে, বাবা গো, মেয়ের কি তেজ। ইজান সবার কাছে গেল আবার। ইজান বলল, আমি যাচ্ছি, হ্যাঁ আপনারা আড্ডা দিন। রায়হান আহমেদ বলল, আচ্ছা যান। সায়ানাও উঠে গেল, তার নাকি কাজ আছে। ইজান একবার সায়ানার দিকে তাকালো। ইজান হাঁটা ধরলো হোটেলের উদ্দেশ্যে। সায়ানাও পিছু আসছে। হোটেলে ঢুকে যাওয়ার পর সায়ানা হঠাৎ ইজানকে ডাক দিল। ইজান থামলো, পিছনে তাকিয়ে দেখে সায়ানা। সায়ানা দৌড়ে আসলো ইজানের কাছে। সায়ানা বলল, আপনি এত তাড়াতাড়ি হাঁটেন কেন? বাপরে বাপ, আমি তো পারি না। ইজান তার পকেটে একটা হাত গুজে দাঁড়ালো, তারপর বলল, কি জন্য ডেকেছিলেন? সায়ানা বলল, ও মা, ডাকতে পারি না বুঝি? ইজান বলল, জি একদমই ডাকতে পারেন না, আপনি তো জানেন আমি বিবাহিত পুরুষ এখন, সো এভাবে ডাকা ভালো নয়। সায়ানা ইজানের হাত ধরলো। ইজান তৎক্ষণাৎ হাতটা ঝেড়ে তার হাতে থাকা পানির বোতল থেকে পানি দিয়ে হাত ধুয়ে নিল। যে হাতটি সায়ানা ধরেছিল সেটি ধুয়ে নিল। সায়ানা অবাক হয়ে তাকিয়ে আছে। ইজান এমনটা করবে ভাবেওনি। ইজান রক্তিম চোখে সায়ানার দিকে তাকালো, মেজাজটাই গরম হয়ে গেল। ইজান বিড়বিড় করে বলল, চরিত্রহীন মেয়ে একটা। তারপর আবারও পা চালিয়ে চলে গেল। আর এইদিকে রাগে সায়ানা নিজেই নিজের চুল টানছে। আবারও ইজান তাকে অপমান করলো। ইজান রুমে আসলো। রুমের লাইট অফ, বাহিরের আলো ভিতরে এসে পৌঁছেছে, তাও ইজান লাইট জ্বালালো। তার কাছে ভুতুড়ে পরিবেশ মনে হচ্ছিল। ইজান সামনে তাকাতেই দেখে পদ্ম দাঁড়িয়ে আছে। উফ, পদ্মকে শাড়ি পরা অবস্থায় দেখে ইজানের মনে এক প্রেম নামক বাতাস বয়ে গেল। কি স্নিগ্ধ পরি লাগছে পদ্মকে। শুভ্র শাড়িটার মতোই শুভ্র লাগছে তার পিচ্চি বউকে। ইজান পদ্মের গাল ছুঁয়ে বলল, শুভ 16তম জন্মদিন পদ্মফুল। পদ্ম স্মিত হাসি দিয়ে বলল, ধন্যবাদ ডাক্তার সাহেব। ইজান পদ্মকে উল্টো ঘুরিয়ে পিছন থেকে জড়িয়ে ধরল। পদ্মের ঘাড়ে তার উষ্ঠ মিলিয়ে নিল। পদ্ম বারংবার কেঁপে উঠছে, শক্ত করে শাড়িটা ধরে রাখলো।
ইজানের সেই বেহায়া দাড়িগুলো পদ্মকে ছাড়ছে না, একটু একটু করে তারাও স্পর্শ করছে শুভ্র শাড়ি পরিহিত সেই ছোট্ট মেয়েটাকে। ইজান পদ্মের সেই সুন্দর মুহূর্ত ভুলবার নয়। পদ্ম বেচারি তো দম খিচে দাঁড়িয়ে আছে। ইজান পদ্মের থেকে তেমন কোনো সাড়া পেল না। ইজান সরে এলো পদ্মের কাছ থেকে, বেশ দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছে। পদ্ম ব্যাককলের মতো তাকিয়ে আছে, বুকে দুহাত গুজে দাঁড়িয়ে আছে ইজান। পদ্ম ভেবলার মতো ইজানকে দেখছে। ইজান গম্ভীর কণ্ঠে বলল, তুমি এভাবে সেজেছ কেন? পদ্ম অবাক হলো, তারপর বলল, আমার ইচ্ছে হয়েছে তাই আমি সেজেছি। ইজান বিড়বিড় করে বলল, নিজে তো ইচ্ছায় সেজেছ, আর এদিকে আমি মরে যাচ্ছি। পদ্ম বুঝলো না ইজানের কথা। ভ্রুকুচকে ইজানের দিকে তাকিয়ে বলল, কিছু বলেছেন? ইজান মাথা নাড়ালো না। পদ্ম শাড়ি আঁচল মুচড়াতে মুচড়াতে বলল, আমাকে কেমন লাগছে বলেননি তো? ইজান আবারও গম্ভীর কণ্ঠে বলল, ভালো লাগছে। কথাটা পদ্মের হজম হলো না। তারপর বলল, শুধু কি ভালো লাগছে? ইজান চোখ বন্ধ করে আবার খুলল, তুমি কি চাও আমি কিছু করি? পদ্ম কিছু বলতে যাবে তার আগেই ইজানের ফোনে কল আসলো। পদ্মের দিকে তাকিয়ে কলটা রিসিভ করলো। মেধা কল দিয়েছে। কল রিসিভ করতেই মেধা বলল, কিরে, তোর পেয়ারি বউয়ের তো আজ জন্মদিন। ইজান বিরক্ত কণ্ঠে বলল, কি জন্য কল করেছিস সেটা বল। মেধা মনক্ষুণ্ণ হলো, তারপর বলল, কি হয়েছে বলতো? ইজান বলল, কিছু হয়নি, ফোনটা এখন রাখবি, পরে কথা বলবো, আমি সময় করে ফোন দিব। গুরুত্বপূর্ণ সময়ে ব্যাঘাত ঘটিয়ে দিয়েছিস। ইজান ফোনটা কেটে দিল। তারপর আবার পদ্মকে জিজ্ঞেস করলো, হ্যাঁ বলো, কি বলতে চেয়েছিলে? পদ্ম মাথা নাড়ালো দুদিকে, তারপর বলল, না। ইজান পদ্মের সামনে এসে দাঁড়ালো। পদ্ম সাথে সাথে মাথা নিচু করে ফেলেছে। ইজান পদ্মের মাথা উঠিয়ে বলল, বলতে বলেছি। পদ্ম বলল, আমাকে একটু হাঁটতে নিয়ে যাবেন বাহিরে? ইজান ভ্রুকুচকে তাকায় পদ্মের দিকে, তারপর বলল, কেন হাঁটতে যাবে? পদ্ম অন্যদিকে ঘুরে বলল, আপনি তো আমাকে আমার জন্মদিনের উপহার দিবেন না জানি, তাই হাঁটতে চেয়েছি। ইজান তার ওয়ালেট প্যান্টের পকেটে ঢুকালো, তারপর পদ্মের পাশাপাশি দাঁড়িয়ে ওর হাত ধরে নিয়ে যাচ্ছে বাহিরে। রুম চাবি দিয়ে লক করতে করতে ইজান বলল, তোমাকে সব গিফট একসাথে দিব। পদ্ম চোখ তুলে তাকায় ইজানের দিকে। পদ্ম আর ইজান হাঁটতে থাকে। দুজন মিলে হাজার কথা বলছে, আর সময় হলে শুধু পদ্ম কথা বলছে আর ইজানও বলছে। পদ্ম মুচকি মুচকি হাসছে, কারণ ইজানের উন্নতি দেখে। ইজান পদ্মের কাঁধে জড়িয়ে হাঁটতে লাগলো। জিনিসটা ইজানের ভালো লাগে। পদ্ম শাড়ি পরে হাঁটছে, তাই ইজান সেইভাবেই পদ্মের সাথে তাল মিলালো। ইজান আর পদ্মের এসব কাহিনী সায়না খুব খেয়াল করেছে। রাগে খুবই তার যেন বিষের মতো লাগছে। একটু আগেই তো ইজান তাকে অপমান করেছে, আর এখন ঠিক ওই বউয়ের সাথে প্রীতি দেখাচ্ছে। যত সব ঢং মনে হচ্ছে তার কাছে। মনটা চাচ্ছে দুজনকে গিয়ে অনেক কথা শোনাতে। সায়না এর প্রতিশোধ কালোই তুলবে। রাগে ফুসফুস করতে করতে রুমে চলে আসলো। হঠাৎ ইজান পদ্মের সাথে রায়হান আহমেদের দেখা হয়ে গেল। তিনি ইজানকে দেখে বললেন, কি ইজান, তোমরা এখানে কি করছো? ইজানের যেন কারেন্টের শক লাগলো। তারপর বলল, ম্যাডামের ইচ্ছে হয়েছে তাই বাইরে হাঁটছে একটু। রায়হান আহমেদ একটু মজা নেওয়ার জন্য বললেন, ওহ বুঝেছি, এখন যদি আমরা একটু ডাকতাম ইজান আসো আড্ডা দিই, তখন তো আসতে না। ইজান মনে মনে বিড়বিড় করলো, তোমরা আর বউ কি এক হলো নাকি, আশ্চর্য। তবে মুখে প্রকাশ করলো না। ইজান বলল, ওই যে তখন বলেছিলেন এসেছিলাম তো। রায়হান আহমেদ ইজানের কাঁধে হাত চেপে বলল, আচ্ছা তোমরা থাকো, আমি আসছি। ইজান হাসলো আর মনে মনে বলল, তুমি গেলেই বাঁচি, সবসময় পিছনে পড়ে থাকো, 2 মিনিটও শান্তি দেয় না, আর হসপিটালে থাকলে তো কথাই নেই। ইজান বিরক্ত নিয়ে শ্বাস ফেলল। পদ্ম ইজানের সোজাসুজি দাঁড়িয়ে বলল, উনি এমন বললেন কেন? ইজান বলল, এমনি করেন সব সময়, মেবি আমি বিয়ে করেছি, সহ্য হচ্ছে না তার।
ইজান আর পদ্ম আবারও হাঁটা শুরু করলো। এক জায়গায় মনে হয় 100 বার হাঁটা শেষ তাদের। এক গন্ডি বারবার হাঁটছে। শেষে ইজান বিরক্ত হয়ে গিয়েছিল, তাই পদ্মকে নিয়ে রুমে চলে এসেছে। পদ্ম চাচ্ছিল না আসার জন্য, তবে জোর করে নিয়ে এসেছে। রুমে এসে এখন পদ্ম ঘাপটি মেরে বসে আছে। ইজান পদ্মকে দেখলো। ইজান পদ্মের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তাতে পদ্মের কোনো হেলদোল নেই। ইজান পদ্মের হাতটা টেনে দাঁড় করালো, তারপর বলল, কি হয়েছে তোমার? পদ্ম ইজানের হাত ছেড়ে দিয়ে বলল, কিছুই হয়নি। ইজান এবার পদ্মের কোমর জড়িয়ে ধরলো। পদ্মকে একটু কাছে টেনে বলল, কি হয়েছে পদ্ম ফুলের? পদ্ম মুখটা ফিরিয়ে নিয়ে বলল, কিছু হয়নি। পদ্মকে ইজান আরেকটু কাছে টেনে নিয়ে বলল, কি হয়েছে বলবে তো? পদ্ম আর সহ্য করতে না পেরে চোখ বন্ধ করে ফেলল। পদ্ম বলল, আমি কি সবসময় বাইরে যাওয়ার জন্য বাইরে ধরি বলুন? আপনি চলে আসলেন কেন? আমার এখন ভালো লাগছে না। ইজানের গালে এবার পদ্মের গাল স্পর্শ করলো। ইজান বলল, ঘড়িতে প্রায় 11টা বাজতে চললো, তুমি একটা মেয়ে মানুষ, যদিও আমি ছিলাম তাই বলে তো রিস্ক নেওয়া যাবে না, তাই না? আর পাহাড়ি এলাকায় এত রাতে মানুষ বাইরে থাকা ঠিক না। পদ্ম নুয়ে গেল ইজানের কথায়। ইজানের থেকে নিজের গালটা সরিয়ে আনে। পদ্ম ইজানের সেই খোঁচা খোঁচা দাড়িতে হাত দিল, তারপর বলল, আপনার এই দাড়িগুলো খুব পচা, আমার গালে একদম ঢুকে যায়। ইজান হাসলো মেয়েটার কথা শুনে। ইজান বলল, ওরাও আমার মতো তোমাকে আদর করতে চাই। পদ্ম বুঝলো না, তারপর বলল, বুঝিনি আমি। ইজান পদ্মের সামনে থাকা চুলগুলো কানের পিছনে গুঁজে দিতে দিতে বলল, আমি যেমন তোমাকে আদর করি, ওরা ঠিক তেমন আদর করতে চাই তোমাকে। পদ্ম বোকা ভাবে বলল, এ দাড়িগুলো তো গালে ঢুকে যায়, আর আমারও তো সুরসুরি লাগে। ইজান হেসে দিল, বলল, তাই? পদ্ম বলল, হুম। ইজান পদ্মের হাতটা পিছন দিকে নিয়ে তার একটা হাত দ্বারা আবদ্ধ করে ফেললো, আর এক হাত দিয়ে পদ্মের মুখে হাত বুলাতে লাগলো। তারপর বলল, আমার একটা অনুমতি চাই পদ্ম। পদ্ম অবাক হলো, হঠাৎ ওই ইজান কি বলছে এসব সে বুঝে উঠতে পারল না। পদ্ম ইজানকে বলল, কিসের অনুমতি? ইজান কথা ঘোরানোর জন্য বলল, আগে অনুমতি দাও। পদ্ম হেসে বলল, দিলাম অনুমতি। ইজান ভ্রু কুঁচকে তাকায় পদ্মের দিকে। ইজান বলল, সত্যি তো? পরে কিন্তু আবার রাগ করা বা লজ্জা পাওয়া যাবে না। পদ্ম না বুঝে মাথা নাড়ালো। ইজান হাসলো পদ্মের কাণ্ড দেখে। পরক্ষণে ইজান পদ্মের উষ্ঠ তার উষ্ঠের সাথে মিলিয়ে নিল। সাথে সাথে পদ্মের শরীর কেঁপে উঠল। ইজানের সেই অসহায় চুলগুলোকে চেপে ধরল, তাও ইজানের কোনো হেলদুল নেই। আবারও কিছু মুহূর্ত বাদেই ইজান পদ্মকে ছেড়ে দিল। পদ্ম তখন তো না বুঝে মাথা নাড়িয়েছিল, এখন তো সে লজ্জায় মরে যাচ্ছে এমন অবস্থা। মাথা তুলে তাকাতে পারছে না ইজানের দিকে, মুখটা খিচে রাখলো, মনে হচ্ছে সে এখনোই শেষ হয়ে যাবে। পদ্ম এদিকেও যেতে পারছে না, ওদিকেও না। ইস, একবার যদি ইজানের মুখটা দেখা যেত, সেও কি পদ্মের মতো লজ্জা পাচ্ছে? ইজান পদ্মকে স্বাভাবিক করতে করতে বলল, পদ্ম তাড়াতাড়ি জড়িয়ে ধরো আমাকে, তুমি তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছ। পদ্ম তার সব লজ্জা বিসর্জন দিয়ে ইজানকে শক্তপোক্তভাবে জড়িয়ে ধরল। ইজান হাসছে, পদ্মর মাথায় চুমু এঁকে দিল। আর পদ্ম যেভাবে ইজানকে জড়িয়ে ধরেছে, যেন শত কোটি বছর পার হয়ে গেলেও ইজান পদ্মকে ছাড়বে না। পদ্মের প্রতি হাজার হাজার অনুভূতি এসেছে ইজানের মনে। কেন এই বাচ্চা মেয়েকে তার এত পছন্দ? উফ ইজান, এবার তুই শেষ, এই বাচ্চা মেয়ের প্রেমে পড়ে। তখন যদি পদ্মকে না বিয়ে করতো তাহলে আজ এই সুন্দর একটা মোমেন্ট কি তারা দেখতে পেত?
কি যে শান্তি লাগছে। সকাল 9টা। ইজানের চোখে ঘুম নেই, মূলত সেই ঘুম উড়ে গিয়েছে। তবে সে বিছানা ছাড়তে পারছে না, তার ম্যাডাম তাকে ছাড়ছে না, নিশ্চিন্তে তাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। ইজান এভাবে শুয়ে থাকতে থাকতে প্রায় 1 ঘন্টা সময় হয়ে গিয়েছে। সে উঠল পদ্মকে ছেড়ে। পদ্মের অগোছালো শাড়ি ঠিক করে দিয়ে ফ্রেশ হতে গেল। ফ্রেশ হয়ে এসে পদ্মকে ডাকলো, কিন্তু তার উঠার নামগন্ধ নেই। সে আরো মুখে বালিশ চেপে ধরে ঘুমাচ্ছে। ইজান এবার পদ্মের সামনে জোরে জোরে বলল, উঠো পদ্ম, বেলা 12টা বাজতে চলল। পদ্ম তড়িঘড়ি করে উঠে চোখ মুখ ডলতে শুরু করলো। বেশ কিছুক্ষণ সময় পর পদ্ম স্থির হয়ে বসে আছে। ইজান পদ্মের হাত টেনে বলল, যাও ফ্রেশ হয়ে আসো, নাস্তা করতে হবে, আমরা এখানেই নাস্তা করবো আজ। পদ্ম মাথা নাড়িয়ে ফ্রেশ হতে গেল। মুখ ধুয়ে পানিও মুছেনি, আবার এসে বসেছে বেডে। ইজান নাস্তা নিয়ে আসলো রুমে। পদ্মের মুখের পানি নিজের হাত দ্বারা মুছে দিল। তারপর দুজনে নাস্তাটা সেরে নিল। আজ পদ্মের মুখ বন্ধ, কথা বলছে না সে, মাথাটা ভার হয়ে আছে। আজ সাজেকের তৃতীয় দিন, সবাই আজও ঘুরতে বের হবে, কিন্তু আজ নাকি পদ্মের মন চাচ্ছে না ঘুরতে যাওয়ার জন্য। ইজান একটু নিচে গিয়েছিল। এই মুহূর্তে সায়ানা ইজান আর পদ্মের রুমে আসলো। দরজা খোলাই ছিল, যার কারণে সায়ানা খুব সহজে ঢুকে যেতে পারল। পদ্ম বসেছিল, হঠাৎ তাকে দেখে অবাক হয়। সায়ানা পদ্মের মুখ চেপে ধরে বলল, বেয়াদব মেয়ে। পদ্ম অবাক হয়ে গিয়েছে, আগাগোড়া কিছুই মাথায় ঢুকছে না, কি হচ্ছে তার সাথে। পদ্মকে শাড়ি পরা দেখে আরো রাগ হয় সায়ানার। বেডের পাশের টেবিলটাতে একটা কাচের গ্লাস ছিল, সেটা পিছন দিয়ে পদ্মের থুতনিতে বাড়ি দেয়, যার কারণে পদ্মর পুরো শরীর কেঁপে ওঠে। চোখগুলো বুজে আসছে, না চাইতেও চোখ দিয়ে হাজারো অশ্রু ঝরে। তারপর বলল, এগুলো যেন ইজান না জানে, তাহলে তোমার সাথে খুব খারাপ হবে। তোমার জন্য ইজান আমাকে প্রতিনিয়ত অপমান করেছে, সে আমাকে পাত্তা দেয়নি। ভুলেও যদি বলেছ এসব, তাহলে তুমি ভাবতেও পারবে না কি হবে তোমার সাথে। বেশ, এটুকু বলেই সায়ানা চলে গেল। এদিকে ব্যথায় পদ্ম কাতরাচ্ছে। দ্রুত ঘটে যাওয়া ঘটনা শ্রবণ করতে তার ভীষণ কষ্ট হলো, পারছে না ব্যথা সহ্য করতে। পদ্ম দুহাতে মুখ ধরে কান্না করছে। ইজান আসলো কিছুক্ষণ পর। পদ্মকে রুমে দেখলো না। ওয়াশরুমে পানির আওয়াজ শোনা যাচ্ছে। ইজান টুকা দিল, সাথে সাথে দরজা খুলে পদ্ম বের হলো। ইজান পদ্মকে দেখে থমকে রইল। যে জায়গায় সায়ানা গ্লাস দিয়ে বাড়ি মেরেছিল সেই জায়গায় কেমন যেন লাল হয়ে আছে। ইজানও বুঝতে পারল না পদ্মের থুতনিতে কি হয়েছে। পদ্ম ইজানকে জড়িয়ে ধরে অজস্র অশ্রু ফেলছে। ইজান বুঝলো না ওই ক্ষতটা কিভাবে হয়েছে আর পদ্মের এমন পাগল হয়ে কান্না করার কারণ। পদ্ম কান্নারত গলায় বলল, আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমি আর এখানে থাকবো না। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে আবারও।